আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা মানুষ প্রতিদিন কত পরিকল্পনা করি, আগামীকাল কি করব, আগামী বছর কোথায় থাকব, কত টাকা ইনকাম করব, সবকিছু নিয়ে হিসাব করি। কিন্তু আজ আমি আপনাদের সামনে কুরআনের এমন একটি আয়াত নিয়ে এসেছি, যে আয়াত পড়লে মানুষের সমস্ত অহংকার ভেঙে যায়। এই আয়াতটি হল সূরা লোকমান এর ৩৪ নম্বর আয়াত। সূরা লোকমানের ৩৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহই জানেন কিয়ামত কখন হবে। তিনি বৃষ্টি বর্ষণ করেন, তিনি জানেন মাতৃগর্ভে কি আছে। কোনো প্রাণ জানে না আগামীকাল সে কি অর্জন করবে, এবং কোনো প্রাণ জানে না কোন জমিনে সে মৃত্যুবরণ করবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সব বিষয়ে অবহিত। এই আয়াত আমাদের কি শেখায়? এই এক আয়াতে আল্লাহ তাআলা আমাদের বলে দিলেন, মানুষ যত বড়ই হোক, যত জ্ঞানীই হোক, সে আসলে কতটা অসহায়। চলুন আয়াতের কথাগুলো এক এক করে সহজভাবে বুঝি। এক, কিয়ামত কখন হবে কেউ জানে না। আমরা অনেক সময় শুনি এই বছর কিয়ামত হবে, ওই বছর সব শেষ, কিন্তু আল্লাহ স্পষ্ট করে বলেছেন কিয়ামতের সময় শুধু তিনিই জানেন। সব নবী, সব ফেরেশতা, সব বিজ্ঞান, সবাই এ বিষয়ে অজানা। ২, বৃষ্টি কে নামায়? আমরা বলি আজ বৃষ্টি হবে, কাল বৃষ্টি হবে, কিন্তু আল্লাহ বলেন বৃষ্টি নামানোর মালিক আমি। মানুষ অনুমান করতে পারে, কিন্তু নিশ্চিত সিদ্ধান্ত একমাত্র আল্লাহর। ৩, মাতৃগর্ভে কি আছে? আজ বিজ্ঞান অনেক উন্নত, মানুষ শিশুর লিঙ্গ জানতে পারে, কিন্তু আল্লাহ জানেন এই শিশু কেমন হবে, তার জীবন কেমন হবে, সে জান্নাতি হবে না জাহান্নামী হবে। এই জ্ঞান শুধু আল্লাহর। ৪, আগামীকাল কি অর্জন করবে কেউ জানে না। আজ আপনি ভাবছেন কাল আমি কাজ করব, কাল আমি টাকা পাব, কিন্তু আপনি জানেন না কাল আপনি বেঁচে থাকবেন কিনা। এই কথাটাই আমাদের হৃদয় কাঁপিয়ে দেয়। ৫, কোথায় মৃত্যু হবে কেউ জানে না। মানুষ বলে আমি দেশে মারা যাব, আমি বিদেশে থাকব, কিন্তু আল্লাহ বলেন কেউ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে। আজ যে ঘর থেকে বের হলো হয়তো সে আর ফিরে আসবে না।
এই আয়াত আমাদের অহংকার ভেঙে দেয়। এই আয়াত আমাদের শেখায় আমরা দুর্বল, আমরা অজ্ঞ, আমরা আল্লাহর মুখাপেক্ষী। আমাদের উচিত অহংকার ছেড়ে দেওয়া, তাওবার পথে ফিরে আসা। আমাদের করণীয় কি? এই আয়াত শোনার পর আমাদের উচিত বেশি বেশি ইস্তেগফার করা, নামাজ ঠিক করা, কুরআনের সাথে সম্পর্ক বাড়ানো, মৃত্যু ও আখিরাতের প্রস্তুতি নেওয়া। কারণ আমরা জানি না এই দিনটাই শেষ দিন কিনা। প্রিয় ভাই ও বোনেরা, যে আল্লাহ আগামীকাল জানেন, তিনি আজ আমাদের দেখছেন। চলুন আজই তাওবা করি, আজই আল্লাহর দিকে ফিরে আসি। হে আল্লাহ, আমাদের অজানা ভবিষ্যৎকে তুমি আমাদের জন্য কল্যাণময় করে দাও। আমাদের মৃত্যু যেন ঈমানের সাথে হয়। আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।